নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. উচ্চস্থ চন্দ্র এবং বৃহস্পতির সংযোগে চলছে গজকেশরী যোগ। যদিও এই গজকেশরী যোগের অবশ্যই কিন্তু বৃহস্পতি কিন্তু এখানে বক্রি হয়ে গেছে এবং বক্রি হওয়ার জন্য গজকেশরী যোগের অন্যান্য সময় যে শক্তিশালী প্রভাব থাকে সেই বিষয়টা ততটা কিন্তু স্ট্রং নয়। আজকে চন্দ্র কিন্তু স্বনক্ষত্রে তার সর্বপ্রিয় নক্ষত্র রোহিণী নক্ষত্রেই বৈকাল অবধি থাকছে এবং সন্ধ্যা থেকে সে কিন্তু প্রবেশ করছে নিচস্থ মঙ্গলের নক্ষত্রে। তো এখানে দুটো পার্ট আমরা পাচ্ছি, একদিকে একটা শক্তিশালী তুঙ্গস্থ প্রভাব এবং তারপরে কি তুঙ্গস্থর সঙ্গে কিন্তু নিচস্থ প্রভাবের একটা সংযোগ। প্রথমে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, যে কোনো বিষয় নির্ণয় নেওয়ার আগে আপনাকে কিন্তু সাত পাঁচ ভাবতে হবে। যত আপনি তাড়াহুড়ো করবেন আজকের দিনটা ততটাই কিন্তু আপনি আবেগের বশে সিদ্ধান্ত নেবেন। এটা সবার আগে মাথায় রাখতে হবে। চন্দ্র যেহেতু মনের অধিপতি উচ্চস্থ এবং কিন্তু সে যেহেতু বক্রী গ্রহের সঙ্গে যুক্ত, পরবর্তী সময় নিচস্থ মঙ্গলের সঙ্গে যুক্ত, স্পেশালি আপনি যদি বৈকালের পরে কোনো সিদ্ধান্ত নেন আজকের দিনে খুব ভাবনা চিন্তা করে একটু নেওয়ার পরামর্শ দেবো। বেশিরভাগ ক্ষেত্রেই যেহেতু মঙ্গল আমাদের ক্রোধের কারক গ্রহ, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহের একটা সংযোগ তৈরি হচ্ছে, ক্রোধ, রাগ, অভিমান, জেদের বশে কোনো সিদ্ধান্ত হওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আজকে কিন্তু সন্ধ্যার দিক থেকে থাকার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটা অবশ্যই আমি বলবো কর্মঠ দিন, কাজের ক্ষেত্রে উন্নতির দিন, কেরিয়ারের ক্ষেত্রে পজিটিভ দিন, চাকরি ব্যবসা যাই করেন না কেন সেখানে কিন্তু পজিটিভ ভাইব্রেশন আজকের দিনে থাকবে। সম্পর্ক থেকে আরম্ভ করে যে কোনো রিলেশনশিপ আপনার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে এবং যে কোনো বিষয় আজকের দিনে কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। আজকের দিনটা যে কোনো বিষয়ে কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো। আজকের দিনটা রোহিণী নক্ষত্র যেহেতু থাকছে এবং রোহিণীর ভেতরে আকর্ষণ শক্তি বা এখানে রোহন শক্তি থাকে, তো এই রোহন শক্তির প্রভাব থাকার জন্য যে কোনো ক্ষেত্রেই ব্যবসা, কোনো টার্গেট ভিত্তিক কাজ, যেখানে মানুষকে ইন্টারাক্ট করতে হবে, পাবলিক সেক্টরে থাকতে হবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এগুলো করতে হবে, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন আপনি কিন্তু পাবেন। ফলত এই অ্যাডভান্টেজটা আপনি কিন্তু কাজে লাগিয়ে ব্যবসার ক্ষেত্রে উন্নতি, কারোর সঙ্গে যোগাযোগ, কোনো মিটিং, কোনো ডিল এগুলো কিন্তু নির্দ্বিধায় করতে পারেন। এটা সবসময় মাথায় রাখবেন, এই যে আমি বিষয়টা বলছি যে আকর্ষণ বলে, এটা কিন্তু আপনার ওপরেও প্রয়োগ হতে পারে। আপনি কিছু কিনতে গেলেন, কেউ নিম্নমানের প্রোডাক্ট আপনাকে মাথা মুড়িয়ে সেল করে দিল, এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আপনাকে কিন্তু সজাগ সচেতন থাকতে হবে। সাধারণভাবে আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে তারা কিন্তু ভালো ফল পাবেন, কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন, যে কোনো ধরনের মিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। যেখানে শৌখিনতা, যেখানে অবশ্যই আপনার মন এবং কর্ম একই সূত্রে বাঁধা, কোনো ডিজাইনিং, কোনো আর্টিস্টিক কাজ, এইগুলো যেখানে আছে সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনটা স্পেশালি মা, মাতৃস্থানীয় ব্যক্তির মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সন্ধ্যার দিকটায় বিশেষত আজকের দিনে কোনো অশান্তির মীমাংসা করতে যাবেন না। যেমন ধরুন কোনো ব্যক্তির সঙ্গে কন্ট্রোভার্সি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, এগুলো মীমাংসার জন্য আপনি যদি সন্ধ্যার দিকটা চুজ করেন সেটা আরও হিতে বিপরীত হতে পারে, সেটা খেয়াল রাখা দরকার। সকালের দিকটা এই ধরনের বিষয় শান্ত স্বভাবের থাকছে এবং এই বিষয়গুলো আলোচনার ক্ষেত্রে ভালো। বর্তমানে চন্দ্র, সূর্য, বৃহস্পতির একটা সংযোগ, সরকারি কাজে অগ্রগতি, মান সম্মান, প্রতিষ্ঠা প্রাপ্তি, গ্রেডেশন বৃদ্ধির ক্ষেত্রে দিনটা ভালো। কিন্তু এটা মাথায় রাখবেন যে দিনটা যেহেতু সেন্সিটিভ, কারোর ছোট কথা, কোনো ছোট একটা ভিডিও দেখলেন, একটা রিল দেখলেন, সেগুলো মনের ওপর একটু বেশি প্রভাব বিস্তার করবে। তো এই বিষয়টা অবশ্যই আপনাকে কিন্তু সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা যদি আমি দেখি, পড়াশোনার ক্ষেত্রে ভালো, বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ, তবুও যেন কোথাও যেন একটু রুটিন মাফিক কাজে ব্যাঘাত যোগের ইন্ডিকেশন থাকছে। এই জায়গাটা কিছুটা কিন্তু দুর্বলতার মধ্যেই থাকছে। আজকের দিনটায় আপনাদের রিলেশনশিপের বিশেষত প্রেম, এমনি জেনারেল রিলেশনশিপ ভালো যাবে, প্রেম কেমন যাবে, সম্পর্ক কেমন যাবে, আপনার দাম্পত্য কেমন যাবে, অর্থনৈতিক বিষয় কেমন থাকবে, স্বাস্থ্য কেমন যাবে, সেটা বলার আগে একটু বলে দিই। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন মনে হয় সমস্যায় অবশ্যই বুকিং করে এই নাম্বারে আপনি কিন্তু আমাদের সঙ্গে অন ফোন কনভারসেশন করতে পারেন, চাইলে চেম্বারে আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, আর ইনস্টাগ্রামে যারা আছেন আমাদের প্রোফাইলটা একটু ফলো করে নেবেন। এই সমস্ত পরিষেবা তো নিঃশুল্ক, শুধুমাত্র আপনার আমার যোগাযোগটা এই কোটি কোটি মানুষের মধ্যে হারিয়ে না যায় সেই জন্য অবশ্যই এর সঙ্গে যুক্ত থাকবেন। আচ্ছা, এবার আমাদের যে বিষয় সেটা হচ্ছে সম্পর্ক, প্রেম। দেখুন, রোহিণী নক্ষত্রে চন্দ্র থাকার অর্থ হচ্ছে প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক, আবেগপূর্ণ এবং খুব সেন্সিটিভ। কিন্তু দেখুন, এই আবেগই যত সমস্যার কারণ। এখন যদি আপনার ভেতরে কোনো বিষয়ে কোনো বিরহ আবেগ চলে, কোনো বিষয়ে মানসিক কোনো দ্বন্দ্ব বিবাদ চলে, সেগুলো কিন্তু মনের ওপর বেশি খোঁচা দেবে। আর যাদের ক্ষেত্রে সাধারণভাবে প্রেমের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে দিনটা অত্যন্ত রোম্যান্টিক এবং ভালো কাটবে। কিন্তু যারা বিরহ কাতর, কোনো কারণে ছাড়াছাড়ি হয়ে আছে, এগুলো মনের ওপর বেশি প্রভাব বিস্তার করবে। সন্ধ্যার দিকটা কিন্তু মঙ্গলের প্রভাব থাকার জন্য একটু জেদি দিন, একে অপরের মতকে চাপিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু সজাগ সতর্ক থাকতে হবে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল সন্ধ্যার আগে অবধি। সন্ধ্যার পরে মাঙ্গলিক প্রভাব বাড়ার জন্য দাম্পত্য বিষয়ে কিছু কিছু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। অবশ্যই দু হাজার পঁচিশ যে সালটা আছে সেটাও মঙ্গলের বছর, মাঙ্গলিক প্রভাবযুক্ত বছর। এই বিষয়ে যে ভিডিওটি আপডেট দিয়েছি আপনারা দেখে নেবেন। আয়ভাব মোটের উপর স্থিতিশীল, আর্থিকভাবে দিনটা কিন্তু পজিটিভ দিন। লোন ইত্যাদি পাওয়া, ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা ভালো এবং আর্থিক ক্ষেত্রে বিবিধ প্রয়াস, উন্নতি এগুলো কিন্তু করতে পারেন। অর্থনৈতিকভাবে এই সময়টা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। এই বিষয়ে কিন্তু আপনি গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। আয়ভাবের ক্ষেত্রে অবশ্যই টোটালি ভালো ফল পাবেন এবং আর্থিক ক্ষেত্রে কোনো উন্নতি, যোগাযোগ এগুলোতেও কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। এবং আজকের দিনটায় আমি মনে করি লোন ইত্যাদি পাওয়া, আর্থিক কাজ, যে কোনো বিষয় অন্যান্যগুলো করতে পারেন। স্বাস্থ্যের দিকে বিশেষত জলবাহিত রোগ, সন্ধ্যার দিকে রক্তচাপের সমস্যা এবং একটু হজম রিলেটেড সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। ঘুম কম হওয়া, মাইগ্রেনের সমস্যার সমস্যা যাদের আছে এই ধরনের প্রবলেমগুলোর বিষয়ে খেয়াল রাখবেন। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে রোহিণী এবং আজকের জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশির আপনার যদি রোহিণী হয়, হস্তা হয় বা শ্রবণ হয়, দিনটা আপনার জন্য অত্যন্ত আবেগতাড়িত থাকবে। কিন্তু শুধুমাত্র রাশির নক্ষত্র রোহিণী, হস্তা বা শ্রবণ হলে শুধু আবেগতাড়িত নয়, দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভও যাবে, ভালো কাটার সম্ভাবনা থাকবে। সন্ধ্যার পরে এবং সকাল পুরো দিনটাই, যেমন আপনার যদি জন্ম নক্ষত্র মৃগশিরা, চিত্রা বা ধনিষ্ঠা হয়, সন্ধ্যা থেকে আপনি ইমোশনাল ফিল ফল ফিল করবেন। শুধু রাশির নক্ষত্র যদি তবে মৃগশিরা, ধনিষ্ঠা বা চিত্রা হয়, আপনি কিন্তু পুরো দিনটাতেই আজকের দিনটায় পজিটিভ ফল বা ভালো ফল এখানে কিন্তু পাবেন।
অপরদিকে সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া সন্ধ্যা অবধি ভালো ফল পাবেন। রাশি নক্ষত্র সন্ধ্যার পর থেকে একটু ডিফিকাল্টি থাকবে। রাহু নক্ষত্র আদ্রা সাথী শতভিষার ক্ষেত্রে টোটাল দিনটাই কিন্তু পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এই বিষয়ে কিন্তু আপনি ভালো ফল পাবেন। কিছুটা বাধা বিপত্তি সকালের দিকে থাকবে। পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ এই তিন বৃহস্পতি নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু সন্ধ্যা থেকে বৃহস্পতি তিন নক্ষত্র যথেষ্ট ভালো ফল পাবেন। সন্ধ্যার দিকে বাধা বিপত্তি বাড়তে পারে। শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি সকালে থাকতে পারে। ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়ার ক্ষেত্রে সন্ধ্যা দিকটা স্বাভাবিক থাকবে। আর আমি এখানে যাদের কথা বললাম না বা যাদের কথা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাই কিন্তু সবার আগে আপনি কিন্তু ফলো ফলো করবেন। এবার আমাদের যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা করতে হবে সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার যে প্রভাব সেটা কিন্তু এবার আমরা এখানে বিশ্লেষণ করে নেব। দেখুন বন্ধুরা, আজকে যে বারবেলার প্রভাব থাকছে সেটা হচ্ছে সকাল দশটা থেকে দুপুর বারোটা তেতাল্লিশের মধ্যে, আর কোনো সময় বারবেলা থাকছে না। যদি চান শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকে সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু এখানে দুই এবং নয় সংখ্যার প্রভাব। দুইয়ের মধ্যে আবেগ অনুভূতি থাকবে, নয়ের মধ্যে কিছুটা জেদ রাগ এবং কর্মের কিছু সুযোগ সমৃদ্ধি থাকবে। তো দুইয়ের মধ্যে কোনো আর্টিস্টিক খবরাখবর ইত্যাদি এগুলো কিন্তু থাকতে পারে, রোমান্টিক কোনো বার্তা থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে দুই নয় আধিক্য দেখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে অবশ্যই লাল এবং সাদা রং, এই দুটি রং প্রভাব বিস্তার করছে। আমি অবশ্যই লগ্ন রাশি উভয় সাপেক্ষে বলবো, যে রঙগুলি আমি বলবো তার অনুরূপ সেটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ। বৃষর ক্ষেত্রে অবশ্যই কিন্তু হলুদ, এখানে সাদা, লাল এবং নীল। মিথুনের ক্ষেত্রে অবশ্যই নীল, অবশ্যই কিন্তু আপনারা লাল এবং অবশ্যই এখানে অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে হলুদ, সাদা এবং লাল এবং কমলা ব্যবহার করতে পারেন। মাথা গরম থাকলে লালটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা হালকা কোনো রং ব্যবহার করবেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সবুজ, হলুদ এবং আকাশি রং। এখানে কর্কটের ক্ষেত্রে মাফ করবেন, কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে সবুজ, অফ হোয়াইট, হলুদ এবং অবশ্যই সাদা রং। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, মাথা গরম থাকলে হলুদ এবং লালটা অ্যাভয়েড করবেন, নচেত হলুদ লাল ব্যবহার করতে পারেন। নীল, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। শারীরিক সমস্যা থাকলে হলুদটা অ্যাভয়েড করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, লাল এবং অবশ্যই কিন্তু এখানে কমলা এবং সবুজ এবং অফ হোয়াইট। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, হলুদ, সাদা, নীল এবং অবশ্যই হালকা ক্রিম কালার, আকাশি, বেগুনি এগুলো ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু আজকের দিনে লাল, কমলা এবং সবুজ রং। আকাশি নীলে অসুবিধা নেই। কুম্ভের ক্ষেত্রে আকাশি, নীল, সাদা, কমলা, হলুদ এবং অবশ্যই সবুজ ব্যবহার করতে পারেন। অফ হোয়াইটে অসুবিধা নেই। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, সাদা, কমলা এবং লাল এবং হালকা অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই লগ্ন রাশি উভয় সাপেক্ষে প্রযোজ্য, যার যেটা জানা আছে দেখে নেবেন। শুরু করছি আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। শুরু করছি আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশি, চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি দ্বিতীয়ভাবে। প্রথমে চন্দ্র স্বনক্ষত্র, শেষে মঙ্গলের নক্ষত্রে থাকছে সন্ধ্যা থেকে। মঙ্গলের নক্ষত্রে আপনার সেন্টিমেন্টাল বিষয়গুলো বাড়বে, বাড়বে একটু রাগ জেদের প্রবণতা। গৃহস্থলী কাজ, ব্যক্তিগত কাজ আজকের দিনে করতে পারেন। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য খুব ছোটোখাটো বিষয় ইমোশনাল হয়ে উঠবেন। আজকের দিনে আর্থিক কাজ করার জন্য দিনটা কিন্তু খুব শুভ। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হতে পারে। পরিবারের মতকে গুরুত্ব দিলে আপনার এখানে লাভই হবে। বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। সন্ধ্যার দিকটা একটু হেলথ ইস্যুর আসার সম্ভাবনা আছে। যে কোনো শারীরিক বিষয় বা হেলথের বিষয় একটু সতর্ক থাকবেন। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। কর্মভিত্তিক দিনটা কিন্তু মোটের উপর বেশ ভালো থাকবে। সূর্য বর্তমানে আপনাদের অষ্টম গোচর করছে, এটা খেয়াল রাখতে হবে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপে কিছু হঠাৎ কিছু প্রবলেম, কিছু পরিবর্তনের বার্তা এলে সেটা কিন্তু হালকাভাবে নেবেন না। সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। আপনাদের ইউরিনারি সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। আজকের দিনে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। অবশ্যই বৃহস্পতি চন্দ্রের যে কম্বিনেশনটা, এটা কিন্তু গৃহ, বাড়ি, আপনার প্রিয় জিনিসপত্র কেনাকাটিতে কিছু খরচ করাতে পারে, এটা কিন্তু একটু একটু খেয়াল রাখবেন। আর আমি মোটের ওপর আজকের দিনটাকে পজিটিভই বলবো এবং অন্যান্য দিকে ভালো ফল পাবেন। শুধু এটা খেয়াল রাখবেন, সন্ধ্যার দিকে যে মঙ্গলের নক্ষত্রের প্রভাব আসছে, সেহেতু মঙ্গল নিচস্থ আছে, খুব ইম্পর্টেন্ট কাজগুলো বৈকালের মধ্যে শেষ করার চেষ্টা করুন। ডিটেলে জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, অন্যান্য ভিডিওগুলো এবং ট্রানজিটের ভিডিওগুলো। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্র লগ্নেই এবং লগ্ন এবং রাশিতে চন্দ্র কিন্তু আপনার ভাবাবেগ তো বাড়াবে, যেটা আমি গতদিনও বলেছিলাম। স্বনক্ষত্রে চন্দ্র থাকার জন্য কমিউনিকেটিভ কাজ খুব ভালো হবে, যাত্রায় লাভ হতে পারে এবং আজকের দিনটায় আপনার বেশ কিছু টার্গেটে অ্যাডভান্টেজ থাকবে। সন্ধ্যার দিক থেকে নিচস্থ মঙ্গলের প্রভাব থাকার জন্য রাগ, জেদ, ক্রোধ, বিদ্বেষ এগুলো একটু ঊর্ধ্বগামী থাকবে। খুব ছোটোখাটো বিষয় কিন্তু মনে জেদ, রাগের প্রবণতা এগুলো কিন্তু থাকতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। অনলাইন কাজে অগ্রগতি পাবেন, মেডিকেল কাজে ভালো ফল পাবেন। খরচ প্রবণতা সন্ধ্যার দিকে বাড়তে পারে। ইম্পর্টেন্ট কিছু কাজ করা থাকলে আমি আবারও বলছি, সন্ধ্যার আগেই শেষ করার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, তবে বর্তমানে কেতু সূর্যের নক্ষত্র এবং সূর্য সপ্তমে থাকার জন্য প্রেমজ বিবাহের কানেকশন খুব জোরালো থাকছে। আজকের দিনটাও সেটা ভালো ফল পাবেন। আজকের দিনটায় রোম্যান্টিক মুহূর্ত থাকবে, দাম্পত্য বিষয় ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। তবে সূর্য সপ্তমে থাকার জন্য ব্যবসায়িক কিছু ক্ষেত্রে লাভ দেবে, কিন্তু ব্যবসায়িক পার্টনারশিপ এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপ এর মধ্যে একটু ইগো ক্লাশ ঘটাতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কমিউনিকেশনের জন্য দিনটা ভালো। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আরও ডিটেলে জানতে, বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এটা বলবো, আজকের দিনটায় মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সামাজিক যোগাযোগ, সোশ্যাল ইন্টারাকশান এগুলো কিন্তু ভালো যাবে। এন্টারটেনমেন্ট রিলেটেড যে কোনো কাজে আজকের দিনে কিন্তু গুড অ্যাডভান্টেজ পাবেন। অবশ্যই আপকামিং ভিডিওগুলো সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশস্থ চন্দ্র এবং এখানে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে আছে চন্দ্র এবং এখানে অবশ্যই চন্দ্র আর স্বনক্ষত্রে, দিনের শেষে মঙ্গলের নক্ষত্রে। দেখুন শেষ বেলার দিকটায় কোনো কাজ বেশি না রাখাই ভালো। এখানে কিন্তু বিশেষত আপনার কিছুটা অ্যাডভান্টেজ থাকবে, যে কোনো বিষয়ে প্রাপ্তি থাকবে, কিন্তু মাথা গরম, রাগ জেদ বা মুখ ফসকে কিছু কথা বেরিয়ে যাওয়া এগুলো কিন্তু হতে পারে। তাই মিটিং, কোনো আলাপ আলোচনা এগুলো কিন্তু বৈকালের জন্য ফেলে রাখবেন, এগুলো বৈকালের আগেই শেষ করার চেষ্টা করুন। সাধারণ কাজগুলো করতে পারেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে গ্রোথ থাকবে, খরচ প্রবণতা একটু বেশি থাকবে, সারাদিনে ঘুমের পরিমাণ বাড়তে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো যাবে, নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা থাকছে না। পড়াশোনা ভালো, বিদ্যাযোগের ক্ষেত্রে শুভ। আজকের দিনে বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ এগুলো হতে পারে। কেনাকাটি, শখ পূর্ণের কাজ করতে পারেন, অসুবিধা নেই। আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে, অনলাইনের কাজে কিন্তু গ্রোথ পাবেন। ঘোরাফেরা, ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। দাম্পত্য সুখ ভালো থাকলেও ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতান্তর হওয়ার সম্ভাবনা সন্ধ্যার দিকটায় থাকতে পারে। আর খাওয়া দাওয়ার রুচি বিষয়ে সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখবেন। আয়ভাব মোটামুটির উপর শুভ থাকবে, তবে ফাটকার ক্ষেত্রে সন্ধ্যার দিকটা অ্যাভারেজ থাকবে, সেখানে কিন্তু খুব ভালো ফল এখানে কিন্তু পাবেন না, এটা কিন্তু খেয়াল রাখবেন। ফাটকার দিকটা বৈকাল অবধি সময়টা কিন্তু বেশি পজিটিভ থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে এমনি ভালো হলো, একটা কথা খেয়াল রাখতে হবে, দ্বিতীয়স্থ মঙ্গল নিচস্থ কোনো ভাইভা এক্সাম থাকলে একটু ভেবেচিন্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর জেনারেলি আজকের দিনটায় ব্যবসায়িক যোগাযোগগুলো মোটের ওপর ভালো যাবে, তবে ধার বাকিতে যারা কাজ করেন সন্ধ্যা দিকটা একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রটা ভালো, নতুন প্রেমের ক্ষেত্রে অসুবিধা কিছু থাকছে না, এমনি চলতি প্রেমের মধ্যে ওভারঅল ভালো এবং ঘনিষ্ঠতা এগুলো কিন্তু থাকবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো এবং শুভ হওয়ার সম্ভাবনাই হরস্কোপে বেশি থাকছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি উচ্চস্থভাবেই এবং সন্ধ্যায় মঙ্গলের কানেকশন। দেখুন সন্ধ্যার দিকটা মাথা গরম রাগ যেতে প্রবণতা থাকবে, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো শুরুর দিকটা দিনের ভালো এবং কর্মঠ নেচার থাকবে আজকের দিনে। ওভারঅল দিনটা ভালো, সন্ধ্যার দিকেও যে খারাপ যাবে তা নয়, কিন্তু মাথা গরম ইত্যাদি প্রবণতা একটু বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং সেন্সিটিভ থাকবে, সারাদিনটাই বেশি থাকবে, তবে সূর্য বর্তমানে প্রেমের ঘরে ইগো সমস্যাকে বাড়াতে পারে। পড়াশোনা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে দিনটা। চন্দ্র বৃহস্পতি এবং কানেকশন এবং সূর্যের দৃষ্টিও এখানে আছে। একটু হলেও ছোটখাটো বিষয়কে ইগনোর করে চলবেন, যেখানে ঝগড়াঝাটি বিবাদের প্রবণতা আছে। সন্তান যোগ আজকের দিনে শুভ, নতুন প্রেমে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইনের কাজকর্মগুলো ভালো যাবে এবং অ্যাডভান্টেজ থাকবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটাই আপনাদের ক্ষেত্রে বেশি উচিত হবে। দিনটা কিন্তু যোগাযোগপূর্ণ থাকবে, কমিউনিকেটিভ পার্ট, যে কোনো ধরনের যোগাযোগমূলক কাজ, এগুলোতে কিন্তু আজকের দিনে খুব ভালো ফল পাবে। ব্যবসা লাভ হতে পারে, লোন প্রাপ্তির প্রয়াস করতে পারেন, আয় বৃদ্ধির নতুন কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। জ্ঞান বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোতে আপনি কিন্তু অ্যাডভান্টেজ পাবেন। কেনাকাটি শখ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে এটা খেয়াল রাখবেন, রক্তচাপের সমস্যা, হালকা হজমের সমস্যা, এগুলো বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর short distance travel, outdoor works এগুলো কিন্তু মোটের উপর ভালো হবে, এগুলোতে ভালো ফল পাবেন। আর এখানে আমি এটা বলবো, যেহেতু চন্দ্র বৃহস্পতির সঙ্গে যুক্ত, পড়াশোনা, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু বেশ পজিটিভ থাকার সম্ভাবনাই হরস্কোপে রয়েছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আর হ্যাঁ, বাড়ি ঘর গৃহ বাস্তু সংক্রান্ত যে কোনো কাজে আজকে দিনটা অ্যাডভান্টেজ পাবে। সূর্য যেহেতু পঞ্চমে আছে, আর্থিক পরিকল্পনা, সেভিংস, ফান্ডিং এগুলোর ক্ষেত্রে বর্তমান সময় কিন্তু অত্যন্ত শুভ এবং পজিটিভ, এ বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান, সিংহের কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু এখানে সরাসরি দশম ভাবে। কর্মঠ দিন থাকবে। সূর্য চন্দ্র বৃহস্পতি প্রভাব থাকার জন্য জ্ঞান, বুদ্ধি, বিকাশ এগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। পড়াশোনার ক্ষেত্রেও দিনটা ভালো। গৃহবাড়ি, বাস্তু কাজ, পার্সোনাল কাজ এবং ব্যক্তিগত কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনটা অ্যাডভান্টেজ পাবেন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা মোটের ওপর ভালো, নতুন প্রেমের সংযোগে অসুবিধা নেই। নতুন প্রেম ছাড়া এখানে কিন্তু বিদ্যাভাব, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো যাবে। মঙ্গলের প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য অতিরিক্ত খরচ বাড়তে পারে। ফাটকার ক্ষেত্রে এই সময়টা দুর্বল। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে সতর্ক থাকবেন। হার্টের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে সতর্ক থাকবেন। ঘুম একটু বাড়া কমা আজকের দিনে করবে। তবে বিদেশে থাকা ব্যক্তিদের অ্যাডভান্টেজ কিছু থাকবে। বিদেশ যাত্রার নতুন সুযোগ, সমৃদ্ধি এগুলো কিন্তু পেতে পারেন। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। আয় বৃদ্ধির কিছু সংযোগের নতুন প্রভাস পেতে পারেন। আর মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। চন্দ্র যেহেতু স্বনক্ষত্রে আছে, কৃষিকাজ, যে কোনো ধরনের দুধ, জল, খাদ্যদ্রব্য, অনলাইন ব্যবসা, মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্টেশনের কোনো কাজকর্ম, এগুলোতে আপনি অ্যাডভান্টেজ অবশ্যই কিন্তু পাবেন। ব্যবসা বাণিজ্য বা ইত্যাদি দিকটা ভালো থাকবে, দাম্পত্য সুখ ভালো থাকবে। তবে যাদের মাঙ্গলিক প্রভাব আছে তাদের ক্ষেত্রে দাম্পত্য শান্তি সন্ধ্যা দিকটা কিছুটা বা বৈকাল পরবর্তী সময়টা থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। রাশি কোন লগ্ন কোন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু ভাগ্যস্থানে, ভাগ্যস্থানে চন্দ্র এবং এখানে কিন্তু বৃহস্পতির কানেকশন এবং চন্দ্র স্বনক্ষত্রে, সন্ধ্যায় কিন্তু মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল একাদশে। দিনেরটা কিন্তু আজকের দিনে কাজে লাগানোর মতো দিন। প্রাপ্তিস্থান শুভ থাকবে, আয়ের সংযোগগুলো ভালো থাকবে, আর্থিক ইচ্ছা শখ পূরণ এবং আর্থিক ক্ষেত্রে বিবিধ প্রয়াসগুলো সফলতা পেতে পারে। কর্মজীবন ভালো হবে, ব্যবসায়িক যোগাযোগ ভালো যাবে, দাম্পত্য বিষয় ইমোশন অত্যন্ত বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে শনি বক্রি কেটে গেছে, শনি এখন মার্গী। প্রেমের ক্ষেত্রে যদি কিছু কিছু প্রবলেম বর্তমানে ফেস করেন সেক্ষেত্রে একটু অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করাবেন, কিন্তু জেনারেলি প্রেমের ক্ষেত্রটা এই সময় অ্যাডভান্টেজ থাকবে। বিদ্যাভাব শুভ থাকবে, স্কুল কলেজে রেগুলার পড়াশোনা ভালো ফল পাবেন। তবে চন্দ্র বৃহস্পতির সংযোগ একটু মুড সুইং করাবে। সন্ধ্যার দিকে মঙ্গলের যেহেতু কানেকশন, কিছু ট্রান্সফার, কিছু চেঞ্জ, পরিবর্তনের বার্তা এগুলো কিন্তু থাকতে পারে। কিছু পরিবর্তন, চেঞ্জেস এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যা ভাবের মধ্যে এখানে কিন্তু চাকরিমুখী পড়াশোনাগুলো বেশি ভালো যাবে। গবেষণা, রিসার্চ, সাধনা, আধ্যাত্মিক চর্চাগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। জ্ঞান বিজ্ঞান এগুলো চর্চার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। মেডিকেল প্রফেশনালরা আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন, এই বিষয়টা গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। আর সন্তান ভাব শুভ ইত্যাদি এগুলোতে ভালো ফল থাকছে। ভাই বোনের প্রতিবেশীদের মত নিয়ে কোনো কাজ করবেন। কোর্টের কিছু বিষয় থাকলে কিছু চেঞ্জেস আসতে পারে। দেখুন, যেহেতু বৃহস্পতি চন্দ্র এবং ভাগ্যস্থানে কানেকশন, এখানে কিন্তু গুরু, টিচার, আপনার ফ্যামিলি এদের মতকে কিন্তু গুরুত্ব দেবেন কোনো সাডেন সমস্যা হঠাৎ করে এলে। চন্দ্র যেহেতু এখানে রোহিণী নক্ষত্রে বেশিক্ষণ থাকছে, তো সেক্ষেত্রে আজকের দিনটায় বেশিরভাগ ক্ষেত্রে আপনার যদি কোনো বিশেষ শখ কেনাকাটিগুলো করতে হয় তাহলে সকাল দুপুরের মধ্যে করে ফেলার চেষ্টা করুন, সেটা বেশি শুভ হবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে চন্দ্র অষ্টম ভাবে। অষ্টম ভাব হচ্ছে পরিবর্তনের ভাব, চন্দ্র কিন্তু স্বনক্ষত্রে, জব চেঞ্জ বা কিছু ট্রান্সফার, কিছু পরিবর্তনের ব্যাপার থাকলে সেটা ঘটতে পারে। অবশ্যই কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগ সন্ধ্যার দিকে থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে গ্রোথ থাকবে আজকের দিনে, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও সন্ধ্যার দিকে একটু নিজেদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, যেহেতু মঙ্গল নিচস্থ আছে এবং বৈকাল পরবর্তী সময় কিছু বিষয় আপনার বিজনেস পার্টনারের সঙ্গে কিছু মতান্তর হতে পারে। বা তবে তবে ব্যবসা বাণিজ্যের লাভ হবে, আর্থিক যোগাযোগ বজায় থাকবে, কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ পরিবর্তনের বার্তা থাকতে পারে। সম্পর্কের অন্যান্য পার্টগুলো ভালো যাবে, কেনাকাটি পার্সোনাল কাজ করতে পারেন, যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। বর্তমানে দ্বিতীয় সূর্য থাকার জন্য কিছু আর্থিক যোগাযোগ থাকবে, কিন্তু বড় কাজে বা বিশেষ কাজে কিছু খরচেরও সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অনলাইনের কাজকর্মগুলো মোটের উপর ভালো যাবে, শর্ট ডিস্টেন্স ট্রাভেল বেশি হবে। আর এখানে যেহেতু চন্দ্র স্বনক্ষত্রে আসে, ঘরে বাইরে যে কোনো কাজ, পার্সোনাল কাজ, ব্যক্তিগত কাজ, সমস্ত কাজগুলো কিন্তু আজকের দিনে ওভারঅল আপনি এক্সিকিউট করতে পারেন, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। আর বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। হাঁটুর ব্যথা বেদনা, ইউরিনের সমস্যা, কিছু এই ধরনের সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। অবশ্যই আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, আপনার প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র আপনার অনুভূতি প্রবণ মনকে বাড়াবে, ব্যবসায়িক যোগাযোগে ভালো ফল দেবে, ভাগ্য বা পরিস্থিতি আপনার অনেক অংশে সহায় হবে, কর্মযোগ ভালো। সন্ধ্যার দিকে মঙ্গলের কানেকশন থাকার জন্য পরিস্থিতি আপনার সহায় হলো, মুড কিন্তু একটু বিরক্তিকর, ছোটখাটো বিষয় ক্রোধান্বিত এগুলো হতে পারে। হেলথ কনসিয়াস থাকতে হবে, যেহেতু মঙ্গল নিচস্থভাবে আছে। লগ্নে সূর্য প্রবেশ করেছে, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, কিন্তু চুল, মাইগ্রেনের সমস্যা, স্কিন সমস্যা এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং আবেগপূর্ণ, নতুন প্রেমের যোগাযোগ আছে। শনি বক্রতা কাটার পর পারিবারিক কাজ, গৃহস্থলী কাজগুলোর মধ্যে আপনি অ্যাডভান্টেজ পাবেন। অনলাইনের কাজ, মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্টের কাজকর্মগুলো মোটের ওপর ভালো যাবে। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর পজিটিভ ভাইব্রেশন যুক্ত হবে। কেনাকাটি, শখ পূর্ণের কাজ করতেই পারেন, সেক্ষেত্রে সমস্যা কিছু থাকছে না। ফিল্ড ওয়ার্কস, আউটডোর ওয়ার্কসেও আপনি জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন এবং পার্সোনাল কাজগুলো কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন এবং অফিসিয়াল কাজকর্মের মধ্যে ব্যাংকিং ওয়ার্কস বা ইত্যাদি করে ফেলতে পারেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম ভালো ফল থাকছে। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। দাম্পত্য জীবন মোটের ওপর পজিটিভ থাকারই সম্ভাবনা আছে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সরকারি কর্মীদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। কৃষিকাজ যারা আছেন তারা অ্যাডভান্টেজ পাবেন। দুধ, জল, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী কাজকর্মক্ষেত্রেও আজকের দিনটা ভালো ফল পাবেন। আর এখানে বলবো মাইন্ড খুব সেন্সিটিভ যেহেতু সন্ধ্যার দিকে থাকবে, সন্ধ্যার জন্য কোনো আলাপ আলোচনা, বিশেষ কোনো ডেটিং মিটিং এগুলো কিন্তু রাখবেন না, তার আগে যা করার করে ফেলুন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নেবেন। আর এটা মাথায় রাখবেন, যেহেতু লগ্নের শুভ সূর্য প্রবেশ করেছে এবং চন্দ্রের দৃষ্টি বৃহস্পতি সংযোগ আছে, মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর অবশ্যই কারোর থেকে সাহায্য এক্সপেক্ট করতে পারেন, কোনো আর্থিক কাজেও উন্নতি থাকে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়, তবে একটু হেলথ কনসিয়াস থাকবেন মূলত বৈকাল পরবর্তী সময়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে ধনুর সাপেক্ষে চন্দ্র কিন্তু অবস্থান করছে ষষ্ঠভাবে। জেনারেল হেলথ ইস্যুগুলোর বিষয়ে একটু খেয়াল রাখবেন, তবে মেডিকেল কাজগুলো ভালো হবে, কিছু প্রবলেমের সমাধান সূত্র পেতে পারেন। বৈকাল পরবর্তী সময়ে অষ্টমস্থ মঙ্গলের প্রভাব থাকার জন্য এটা খেয়াল রাখবেন। কিছু বিষয়ে আপনার মুড একটু স্ট্রং থাকবে, যৌথ কাজগুলো একটু বাধা থাকবে, প্রেমের ক্ষেত্রে একটু ভুল ডিসিশন হতে পারে, কোনো অবৈধ রিলেশনের মধ্যে জড়াতে পারেন, সন্ধ্যার দিকটা খেয়াল রাখবেন। চোট আঘাতের বিষয় তো এটা কিন্তু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে অন্যান্য সমস্যা বা দিনের শুরুর দিকটা ততটা সমস্যা নয়। পড়াশোনা ভালো হবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্য রাশি দ্বাদশে গেছে বর্তমানে, দূরযাত্রা বিদেশ যাত্রার প্রবণতা যোগ আছে, তবে এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানির সম্ভাবনা থাকে, দিকটা খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি পাবেন। আর এখানে কোনো অফিসিয়াল কাজ থাকলে করতে পারেন, গতদিন যেসব কাজগুলো ভালো গেছিল সেখানেও ভালো ফল পাবেন। বৃহস্পতি চন্দ্র যোগ থাকার জন্য জেনারেল ইমোশন একটু বেশি থাকবে, খুব ছোটখাটো বিষয় একটু গায়ে মেখে নেওয়ার টেন্ডেন্সি থাকবে, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ কোনো পারে, আর্থিক প্রয়াস করতে পারেন, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো। তবে বিশেষ কোনো দেখা সাক্ষাৎ কারোর সঙ্গে অ্যাপার্টমেন্ট এগুলো করার থাকলে সেটা কিন্তু যে কোনো বিষয় আজকের দিনে আপনি বৈকালের আগে করুন। যে কোনো অ্যাপয়েন্টমেন্ট বা ইত্যাদি, সে কারোর সঙ্গে রেটিং, এগুলো সকাল বৈকালের মধ্যে বৈকালের মধ্যে করার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কিছু পয়েন্টে মায়ের সঙ্গে একটু মতান্তর হতে পারে। গতদিন যে বিষয়গুলো ভালো ফল পেয়েছে সেগুলো ভালো ফল পেতে পারেন। ঘুমের একটু ডিস্টারবেন্স থাকতে পারে, সেটা বোধহয় বললাম সন্ধ্যার দিকে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির মকরের কিন্তু সরাসরি পঞ্চমে। আমি গতদিনের প্রেডিকশন কিছু এখানে সিমিলার রাখবো, যে ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভার বিকাশ এগুলো ঘটতে পারে। পূর্বপূর্ণ কর্মফল পাওয়ার দরুন কোনো ব্যক্তির সাহায্য আপনি আজকের দিনে পেতে পারেন। হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক এবং ভালো থাকবে। দাম্পত্য সুখ সকাল থেকে বৈকাল অবধি ভালো। বৈকাল পরবর্তী সময় মঙ্গলের নিচস্থ মাঙ্গলিক প্রভাব থাকার জন্য কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার ঝগড়াঝাটি বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন ভালো, প্রাপ্তিস্থান শুভ, আয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে সারাদিনই। ফাটকার ক্ষেত্রেও লাভদায়ক দিন থাকবে। এছাড়া আজকের দিনটায় জেনারেলি কর্মযোগ স্বাভাবিক থাকবে, তবে কাজের ক্ষেত্রে বর্তমানে কিছু চেঞ্জেস, পরিবর্তনের সম্ভাবনা বাড়ছে এবং কাজের ক্ষেত্রে দূরযাত্রার প্রবণতাও কিন্তু বাড়ছে, বিষয়টা খেয়াল রাখবেন। শনির বক্রতা মুক্তির পর মকরের ক্ষেত্রে কিছু মানসিক জায়গায় স্থিরতা বাড়বে, অ্যাডভান্টেজ থাকবে কোনো কিছু ভাবনা চিন্তা করে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, এগুলোতে কিন্তু মকর অত্যন্ত অ্যাডভান্টেজের জায়গা থাকবে। সাধারণভাবে পার্সোনাল কাজে গ্রোথ থাকবে, ব্যক্তিগত জীবন মোটের ওপর কিন্তু পজিটিভ থাকবে, আয় বৃদ্ধির সংযোগগুলো মোটের ওপর পজিটিভ থাকবে। আর বিস্তারিত জানতে আমি আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখার পরামর্শ দেবো। এবং যেহেতু মকরের এখানে আহ পঞ্চমে চন্দ্র এবং বৃহস্পতি যোগ, সন্তান ভাব আজকের দিনে শুভ থাকছে। সন্তানের বিষয়ে যে কোনো রকম ভাবনা চিন্তা নির্ণয় এগুলো কিন্তু নির্ধারিতভাবেই করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা আরো জানতে আমাদের আপকামিং ভিডিওগুলো ফলো করুন আর অবশ্যই দু হাজার পঁচিশের ভিডিওগুলো দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি আবার সরাসরি চতুর্থভাবে। দেখুন, গতদিন যেরকম আপনার মানসিক স্থিতি ছিল তার তুলনায় আজকের দিনটা শান্ত থাকবে, তবে গতদিনের যে ঘটনাগুলো তার রেশ আজকের দিনে বহন করবে। চন্দ্র ষষ্ঠপতি এবং চতুর্থের কানেকশন থাকার জন্য কিছু ঝুট ঝামেলার মাধ্যমে কিছু সমাধান সূত্র পেতে পারেন। চন্দ্র উচ্চস্থ ভাবে যেহেতু অবস্থান করছে, কোনো বিবাদ অশান্তি থেকে কোনো ভালো ফল পাওয়া, যেমন ধরুন মামলা মোকদ্দমা, কোনো আলোচনার মাধ্যমে কোনো সমাধান পাওয়া, এগুলোতে কিন্তু ভালো ফল পেতে পারেন। পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের উপর স্বাভাবিক থেকে ভালো থাকবে। নতুন প্রেমের সংযোগে অসুবিধা নেই। সন্তান ভাব শুভ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। মঙ্গলের কানেকশন সন্ধ্যার দিকে থাকার জন্য হেলথ ইস্যুর দিকটা খেয়াল রাখবেন, বিশেষত কুম্ভ লগ্নের ব্যক্তিরা সন্ধ্যার দিকটায় কোমরে ব্যথা বেদনা, পাইলস ইত্যাদি সমস্যা এগুলোর ক্ষেত্রে খেয়াল রাখবেন। কর্মযোগ স্থিতিশীল, তবে কাজের ক্ষেত্রে কোনো অশান্তি বিবাদ কারোর সঙ্গে চলে সেটা সন্ধ্যার দিকে একটু বাড়তে পারে। ব্যবসায়িক যোগাযোগগুলো পজিটিভ, ব্যবসার ক্ষেত্রে আয়ের সংযোগগুলো ভালো থাকছে। নতুন ব্যবসার সুযোগ সমৃদ্ধি পেতে পারেন। মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় ব্যবসাগুলো বেশি ভালো ফল পাবেন। তাছাড়া গাড়িতে, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, গাড়ি, অনলাইনের কাজকর্ম, মেডিকেল ইত্যাদি বিষয়তেও ব্যবসার জায়গাটা মোটের উপর পজিটিভ থাকার সম্ভাবনাই হরস্কোপে থাকছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। আনমনা ভাব বেশ কিছু ক্ষেত্রে থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কিছু বিষয় অযাচিত ঝুট ঝামেলা আপনাকে আকর্ষণ করছে, এটা বৈকাল পরবর্তী সময় হতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বাকিটা পরিবারের মতকে প্রাধান্য দিয়ে চলা উচিত। আয় আয় বৃদ্ধির মোটের উপর যোগ আছে, ফাটকা লাভের ক্ষেত্রে অসুবিধা নেই। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তৃতীয়ভাবে, উদ্যোগী মনোভাব থাকবে, কমিউনিকেশন ভালো হবে, যে কোনো বিষয়ে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি অ্যাডভান্টেজ পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কাজগুলো অগ্রগতি উন্নতি এখানে কিন্তু পাবেন। এখানে সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা ছাড়াও এখানে কিন্তু বিশেষত বিজনেস ডিল ইত্যাদি এগুলো কিন্তু করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা সন্ধ্যার বা বৈকাল অবধি সময়টা বেশি পজিটিভ ভালো যাবে। বৈকাল পরবর্তী সময় নিচস্থ মঙ্গলের প্রভাবে একটু জেদ, একে অপরের মতকে একটু চাপিয়ে দিচ্ছেন, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা লাভদায়ক, পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। ভাগ্য বা পরিস্থিতি বলতে আমরা যা বুঝি সেটা আপনার সহায় হবে। অনলাইন কাজে অগ্রগতি থাকবে, মিডিয়া, মেডিকেল ইত্যাদি জাতীয় কাজগুলো ভালো হবে। কর্মযোগ আজকের দিনে ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে, কর্মক্ষেত্রে উন্নতির বার্তা কিন্তু হরস্কোপে থাকতে পারে। আর এখানে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, ভাই বোনের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। কৃষিভিত্তিক জীবনে যারা অভ্যস্ত তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। Online, social media, telecommunication, software, আইটিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর এখানে বলবো ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নেওয়ার একটু প্রবণতা থাকবে, সর্দি কাশির ধার থাকে একটু খেয়াল রাখবেন, হজমের সমস্যা, পেটের গোলমাল সন্ধ্যার দিকে বাড়তে পারে। আর সন্তান যারা ক্যারি করেছেন স্পেশালি তাদের ক্ষেত্রে বৈকাল পরবর্তী সময় একটু হেলথ কনসাস থাকতেই হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, আপনারা সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।